দীর্ঘ 2 ঘন্টা বৈঠকে বসে পলাশের যাবতীয় জিনিসপত্র থেকে শুরু করে যা যা ছিল পলাশ সাহার মা এবং সুস্মিতাকে ডেকে নিয়ে কাকে কি কি দেয়া হলো এবং কতটুকু পরিমাণে দেয়া হলো এবং পলাশের মা কি বলল সেই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকো।
ছিল। তবে 3 ঘন্টার বৈঠক হয়েছে সেটা আর কি। বৈঠকে আরো কি কি আলোচনা হয়েছে?
পলাশ সাহা ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলেছে আলোচনা ও সমালোচনার ঝড়। সকলের একটাই মতামত ছিল, পলাশ সাহা যে কাজটা করেছে একদমই ভালো করেনি, কারণ একটা মানুষের জীবন দিয়ে কখনোই কিছু সমাধান হয় না। পলাশ সাহা যদি চাইতো তাহলে সুস্মিতাকে ডিভোর্স দিয়ে হলেও এই পৃথিবীতে বেঁচে থাকতে পারত। অন্যদিকে সুস্মিতা এবং পলাশ সাহার মাকে দুজনকেই দোষারোপ করা হয়েছে, কারণ বলা হয়েছে এই দুজনের ভিতরে যদি একজন মানুষও অন্তত ভালো হতো তাহলে পলাশ সাহাকে আজকে দুনিয়া ছাড়তে হতো না। এই দুজনকে দোষাদোষীর মধ্যে এখন নতুন একটা তথ্য পাওয়া গেছে। পলাশের বস পলাশের মার পরিবার এবং সুস্মিতার পরিবারকে একসাথে ডেকে দুই পরিবারকে বসিয়েছে। তাদেরকে সামনাসামনি বসে দীর্ঘ 3টি ঘন্টা তাদেরকে নিয়ে বৈঠক করা হয়েছে। সেই বৈঠকের ভিতরে পলাশ সাহার যাবতীয় যা কিছু ছিল, আসবাবপত্র শুরু করে সবকিছুই সুস্মিতাকে এবং পলাশ সাহার মায়ের পরিবারকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। কাউকে কোনো কিছু কম দেওয়া হয়নি এবং কাউকেই ঠকানো হয়নি। এটা যেন পলাশ সাহার মা আরতি সাহাও কোনো কথা বলেননি, কারণ পলাশ সাহার মায়ের এই সকল জিনিস নিয়ে কোনো আক্ষেপ ছিল না। তারপরেও পলাশ সাহার মাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার কোনো কিছু বলার বা নেওয়ার আছে কিনা। সে বলেছে, পলাশ সাহার বিষয় নিয়ে আমার কিছু বলার নেই, আমার কোনো মামলা করারও ইচ্ছা নেই, কারণ যে চলে গেছে সে চলে গেছে। এ বিষয়ে জল ঘোলা করে এবং অতিরিক্ত কথা বাড়িয়ে আর কি হবে। এইসব বলায় পলাশের অফিসের বড় অফিসার পলাশের মায়ের উপর খুব বেশি খুশি হয়েছে এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছে, কারণ পলাশের পরিবার অনেক বেশি ভদ্র এবং সহনশীল পরিবার। তারা আসলেই কোনো ঝামেলার ভিতর যেতে চায় না, তারা একজন শান্তিপ্রিয় মানুষ। সে সময় তাদের কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছিল। ভিউয়ার্স, পলাশ সাহা যা কিছু ছিল তার আসবাবপত্র থেকে শুরু করে সবকিছু সুস্মিতাকে।